আসসালামু আলাইকুম, হাবিব ট্রেডার্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু আপনার সুন্দর একটি আকর্ষণীয় প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা জানেন আমরা কিন্তু প্রতিদিন প্যাকেজের ন্যায় ভিডিও করে থাকি। এটার কারণ একটাই, যেহেতু যেহেতু ভাইরা নতুন ব্যবসায়ী, তারা কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে মালের অর্ডারগুলো দিতে পারেন। আর যারা রেগুলার নিয়ে বিভিন্ন জায়গায় ব্যবসা করছেন তারা তো আমাদের প্যাকেজ সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েই থাকেন। আজকের শুরুতে আজকে আমি শুরুতে যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে আতিক। আজকে আমি যে কাপড়গুলো দেখাবো এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট মাসলাইজ করা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট মাসলাইজ এবং রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে থাকবেন। আর শুরুতেই আমি যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে আপনার আতিকের একটা লুঙ্গি। এটা রেট হচ্ছে মাত্র পাইকারি মূল্য চারশো টাকা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মাসলাইজ। আজকে আমি যে লুঙ্গিগুলো ভিডিওতে দেখাবো এগুলো কিন্তু আপনি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রং কালার এবং কষের গ্যারান্টি তৈরি পেয়ে থাকবেন। আর আজকের লুঙ্গির প্রোডাক্টগুলোর দাম কিন্তু প্রতিদিনের ন্যায় একটু বেশি হবে, কারণ যেহেতু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ মাসলাইজ করা কাপড়। এটার নাম হচ্ছে আতিক, যার পাইকারি মূল্য মাত্র চারশো টাকা। এটা আট পিসের একটা বান্ডিল হয়ে থাকে, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন। আমি যদি আরেকটা খুলে দেখাই কাস্টমাররা কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবে এই ডিজাইনগুলো। দেখেন কত সুন্দর, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন। আমি কিন্তু প্রত্যেকটা লুঙ্গি খুলে খুলে দেখাই একটাই কারণে, যেসব ভাইরা দূর দূরান্ত থেকে আমাদের কাছ থেকে লুঙ্গি নিতে চান, পাইকারিভাবে ব্যবসা করতে চান, তারা যেন দোকানে না এসে ঘরে বসেই লুঙ্গির একটা সুন্দর ধারণা নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো আপনারা কালেক্ট করে হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। এই দেখেন কত সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু টিকা করা এবং প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা টিকার কালারও কিন্তু আলাদা আলাদা হবে, একটার সাথে কিন্তু আরেকটা মিলবে না। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর। এগুলা কিন্তু আপনি চারশো টাকাতে কিনে প্রায় সাড়ে পাঁচশো পাঁচশো টাকা অনায়াসে লাভ করে বিক্রি করতে পারবেন। এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার রং কালার গ্যারান্টি হবে। এগুলা কিন্তু খুবই সুন্দর। যারা একটু ইউনিক ডিজাইন খুঁজতেছেন, যারা একটু মানে কালারফুল স্টাইলিশ লুঙ্গি যেগুলা বলে যারা খুঁজতেছেন, তারা কিন্তু এই আমাদের এই আতিক লুঙ্গিটা নিয়ে বিক্রি করতে পারেন। এগুলা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি পাবেন এবং ডিজাইনগুলো খুবই সুন্দর। আমি যদি আরেকটা দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি। আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আপনার সেলাই করা হবে, আর প্রত্যেকটা লুঙ্গি হবে ছয় হাত, যার পাইকারি মূল্য পড়বে মাত্র চারশো টাকা। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে পপুলার। এটার পাইকারি মূল্য চারশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু মাসলাইজ করা, হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি, ছয় হাতের। আজকে ভিডিওতে যা দেখাবো সবই ছয় হাত, মাসলাইজ করা এবং রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। যদি দেখেন এটার নাম হচ্ছে পপুলার, পাইকারি মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো যদি আপনার চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে প্রায় ছয়শো টাকা করে বিক্রি করেন, তা তো কোনো কমপ্লেন আসবে না। যেসব ভাইদের সুন্দর একটা শোরুম আছে বা হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি সহকারে মাল বিক্রি করতে চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই দেখেন কত সুন্দর, এগুলো হচ্ছে মাসলাইজ করা কাপড়, মাত্র চারশো পঞ্চাশ টাকা, পাইকারি মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর এটার নাম হচ্ছে পপুলার। আমি কিন্তু সবসময় বলে থাকি, যেসব ভাইরা আমাদের ভিডিওটা দেখেন তারা কিন্তু আমি প্রত্যেকটা মালের নাম বলতে এবং গুণগত মানও কিন্তু আমরা বলে দিই। যেসব ভাইরা এই মালগুলো নিতে ইচ্ছুক তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের পাঠিয়ে দিতে পারেন। আর এছাড়াও কিন্তু আপনারা খাতা কলম নিয়ে বসে প্রত্যেকটা প্রোডাক্টের নামও কিন্তু সুন্দরভাবে লিখে রাখতে পারেন এবং আমাদের অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু আপনার ছয় হাতের একটা কাপড়, সম্পূর্ণ ছয় হাত। এগুলো তো ছয় হাত মানে একরের ছয় হাতই হবে। দেখেন কত সুন্দর, এগুলো যারা একটু ঝর্ণার মধ্যে বড় চেক প্লাস ঝর্ণা পছন্দ করেন তারা কিন্তু এই লুঙ্গিগুলো নিতে পারেন। এটার নাম হচ্ছে পপুলার, যার পাইকারি মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকবে। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, প্রত্যেকটা ডিফারেন্স। এগুলা কিন্তু ধরতেও খুব সফট। জানি না আপনারা ক্যামেরার মাধ্যমে কতটা ভালো স্পষ্ট ধারণা নিচ্ছেন, এগুলো কিন্তু খুবই সফট। আপনি যখন এগুলা নিয়ে হাতে পাবেন, আমি যতটুকু না এটা বলেছি তার চেয়েও কিন্তু আপনি আরো ভালোটা পাবেন। আপনি যতটা প্রত্যাশা করবেন তার চেয়েও কিন্তু ভালোটা এখানে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, এটার নাম হচ্ছে পপুলার, যার পাইকারি মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকে। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সেলাই করা, রং কালার গ্যারান্টি। আজকে ভিডিওতে শুরুতেই বলেছি, যারা হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি সহকারে লুঙ্গি বিক্রি করতে চাচ্ছেন, প্লাস মাসলাইজ করা কাপড়, মাসলাইজ মানে এগুলো ওয়াশ করে মার করা হয়েছে, একদম সফট মার লুঙ্গি বিক্রি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে টোটাল আমরা বত্রিশ পিস লুঙ্গি দেখাবো, যার পাইকারি মূল্য আসবে মাত্র পনেরো হাজার দুইশো টাকা। আর স্টার্টিং থাকবে মাত্র চারশো থেকে শুরু। দেখেন কত সুন্দর, আমি যদি আরেকটা দেখাই, কত সুন্দর সুন্দর লুঙ্গি। যেসব ভাইয়েরা মনোযোগ সহকারে আমাদের ভিডিওটা রেগুলার খেয়াল করেন বা রেগুলার দেখেন, তারা কিন্তু আমাদের এই লুঙ্গি সম্পর্কে সুন্দর একটা ধারণা পেয়ে থাকেন। আর যারা স্ক্রিনে যেসব ভাইয়েরা আমাদের এই লুঙ্গিগুলো নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। মাত্র পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পনেরো হাজার দুইশো টাকার মাল কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় নিতে পারেন। দেখেন কত সুন্দর ছয় হাতের একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন আমি যেটা দেখাবো, এটার নাম হচ্ছে ডিসেন্ট। এটা লাইট কালারের মধ্যে, এটা লাইটও না ডিপও না, সুন্দর মার্জিত একটা কালার। যারা নিতে চাচ্ছেন, আমি যদি ভিডিওতে দেখাই, লুঙ্গিটা যদি খুলে দেখাই, দেখেন কত সুন্দর একটা লুঙ্গি। এটার পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর, এটা কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি, মাত্র পাঁচশো টাকা পাইকারি মূল্য। এগুলা নিয়ে যদি আপনার সাতশো টাকাও বিক্রি করেন তাতেও কিন্তু কোনো কমপ্লেন আসবে না। আমি কিন্তু ভিডিও শুরুতেই বলে দিই, যেই লুঙ্গিগুলো আপনি নিয়ে কেমন লাভ করে বিক্রি করতে পারবেন তার কিন্তু সুস্পষ্ট একটা ধারণা আমি আমার ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। আর আমরা যেটা বলি, যদি আপনি সেরকম ই না পান, ফিডব্যাক না পান, তাহলে কিন্তু এই লুঙ্গিগুলো আমাদের কাছে দিয়ে আপনি আপনার টাকা ফেরত নিতে পারবেন, রিটার্ন করে টাকা নিয়ে যেতে পারবেন। এই দেখেন, এটার নাম হচ্ছে ডিসেন্ট, যার পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। এগুলা রং কালার তো গ্যারান্টি, এগুলো যদি ব্যবহার করে আরাম না পায় ওই ক্ষেত্রে এগুলো আমরা রিটার্ন নিয়ে থাকি। রং কালার তো দূরের কথা, যদি ব্যবহার করে আরাম না পায় তাহলে কিন্তু এগুলো আমরা রিটার্ন নিব। এটার পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। এটা কিন্তু আট পিসের একটা বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকে। আমি যদি আরেকটা দেখাই, যেসব ভাইরা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখে দেখে থাকেন তারা তো অবশ্যই আমাদের চ্যানেলটা শেয়ার শেয়ার করে রাখবেন।
দেখেন কত সুন্দর ডিসেন্ট একটা লুঙ্গি, ছয় হাত সাদার মধ্যে কি সুন্দর এটা লুঙ্গির ডিজাইন, মাত্র পাঁচশো টাকা। আমি যদি আরেকটা দেখাই, আপনারা দেখলেই কিন্তু কিনতে মন চাবে। এগুলা যার কাছে একবার বিক্রি করবেন সে কিন্তু আবার যখন একটা লুঙ্গি দরকার হবে আপনার কাছেই চলে আসবে। এগুলো যদি আপনি পাঁচশো টাকাতে কিনে যদি সাতশো টাকাও বিক্রি করেন তাতেও কিন্তু কোনো কমপ্লেন আসবে না। যদি কমপ্লেন আসে এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে রিটার্ন করতে পারবেন। এটার পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। আর ভিডিও শেষে, একদম শেষে আমি যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে আতিক, তা সরি তালুকদার। এটা কিন্তু অরিজিনাল তালুকদার। এটা কিন্তু আপনার সেলাই টিকেটের তালুকদার প্লাস কোম্পানির নাম সহ স্টিকার করা থাকবে। এটার রেট হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা একটু কালারফুল পছন্দ করেন, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার, কি সুন্দর একটা প্যাকেট করা আছে, নাম হচ্ছে তালুকদার, যার পাইকারি মূল্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে একবারে অ্যাকুরেট ছয় হাত, মানে ছয় হাতই হবে। আর এগুলো তো আমরা গ্যারান্টি দিচ্ছি, দেওয়ার পাশাপাশি এগুলো ব্যবহার করে যদি আরাম না পান সেক্ষেত্রে কিন্তু আমরা চেঞ্জ করে দিব। এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তালুকদার লুঙ্গি। এটা কিন্তু আট পিসের সেট, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকে। আমি যদি আরেকটা খুলে খুলে দেখাই, আমরা প্রত্যেকটা লুঙ্গি খুলে দেখানোর চেষ্টা করি একটাই কারণে, যেসব ভাইয়েরা ব্যবসা করছেন বা দূর দূরান্ত থেকে আমাদের দেখছেন তারা যেন আমাদের ভিডিওটা দেখে সুন্দর একটা ধারণা নিতে পারেন। দেখেন কত সুন্দর লুঙ্গি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার নাম হচ্ছে তালুকদার, পাইকারি মূল্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো নিয়ে যদি আপনি সাতশো আটশো নয়শো টাকা করে সেল করেন কোনো কমপ্লেন আসবে না। দেখেন কত সুন্দর সুন্দর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আলাদা। এটা আট পিসের বান্ডিল করা থাকে, আটটা আট রকম কালার। কেউ যদি শুধু এগুলো আরো বেশি নিতে চান, বিশ পিস নিতে চান, বিশটা কিন্তু বিশ রকম ডিজাইন কালার হয়ে থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি। আমি যদি দেখি এগুলো কিন্তু খুললেই আর ধরলেই কিনতে মন চাবে। যার একটা সাতশো আটশো টাকা বাজেট আছে, আপনি যদি এগুলো দিয়ে থাকেন, দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি। সামনে যেহেতু ঈদ আসতে আসতে, আপনার যদি সুন্দর একটা শোরুম বা সুন্দর একটা দোকান থাকে তাহলে কিন্তু এই লুঙ্গিগুলো আপনার কালেকশন আপনি রাখতে পারেন। কারণ এই লুঙ্গিগুলো কিন্তু ভালো মানসম্মত লুঙ্গি বিক্রি করে কিন্তু আপনি বেশি টাকা প্রফিট করতে পারবেন। আপনি যদি একটা লুঙ্গি সাতশো টাকাও বিক্রি করেন তাতে কিন্তু কোনো কমপ্লেন আসবে না। আর এই ভিডিওতে শুরুতে কিন্তু বলে দিয়েছি, এইসব লুঙ্গিতে যদি আপনি ব্যবহার করে আরাম না পান এগুলা কিন্তু আমরা চেঞ্জ করে দিচ্ছি, ধোয়ার পরেও কিন্তু চেঞ্জ করে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি। আর ভিডিও শেষে আমি আরেকটা লুঙ্গি দেখাবো। এই যে এটার নামও তালুকদার, এটা কিন্তু হলুদের মধ্যে কালার, খুব ইউনিক একটা কালার। যারা একটু বেশি কালারফুল পছন্দ করেন তারা কিন্তু এই লুঙ্গিটা নিতে পারেন। আর যেসব ভাইরা দূর দূরান্ত থেকে আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড ষাট নাম্বার দোকান, হাবিব লুঙ্গি। আপনি কিন্তু গুলিস্তান এসেই আমাদের খুব সহজেই পেয়ে থাকবেন। আর যেসব ভাইরা দূর দূরান্ত থেকে আমাদের দোকানে আসতে পারছে না, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের এই প্রোডাক্টগুলো আপনি পাঁচশো দশ টাকার বিনিময়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় নিতে পারবেন।